আপনাদেরকে একটা মজার ঘটনা বলি। একটা ছেলে অনেক মাদক সেবন করে আর কি, মানে সে মাদকাসক্ত। তো যখনই দেখি সে হয় এটা খাচ্ছে, না হয় এটা নিচ্ছে, না হয় এটা খাচ্ছে, মানে একটা না একটা আছেই। তো আমি তাকে বললাম যে তুই যে এত মাদকাসক্ত, এই জিনিসগুলি বাদ দে না, তুই মাদক টাদক নেওয়া বাদ দে, আর মাদক সেবন করিস না। তো ওই ছেলেটা আমাকে বলল কি, দেখ আমি মাদকাসক্ত না। তো আমি বললাম তুই বলিস কি, আমি দেখতে পাচ্ছি তুই সারাদিন মাদক নিচ্ছিস, তুই মাদকাসক্ত না? তো তখন ছেলেটা আমাকে একটা কথা বলল যে যেই কারণে আমার মানে সে প্রমাণ করতে পারবে যে সে মাদকাসক্ত না এবং তাকে মাদকাসক্ত বলাটা ঠিক না। তো সে আমাকে যেটা বলেছিল সেটা হচ্ছে, মানে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে কেন, কোন যুক্তিতে তুই বলছিস যে তুই মাদকাসক্ত না? তখন সে আমাকে একটা ঘটনা বলল। কাহিনীটা হচ্ছে এই যে ছেলেটা আমাকে বলল যে এটা নাকি 2015 সালের ঘটনা। সে ওই সময় অনেক মাদক সেবন করত। তো মাদক সেবন করা অবস্থায় একবার নাকি তার বাসার সামনে একটা পাওনাদার আসছে, মানে ওই পাওনাদার তার কাছে কিছু টাকা পাইতো। তো এটা দেখে ওই ছেলের খুব মেজাজ গরম হয়ে গেছে। সে ওই পাওনাদারের সাথে মানে ঝগড়াঝাটি করতে করতে মারামারিতে লিপ্ত হয়ে গেছে। তো সেটাও মেইন কথা না, মেইন পয়েন্টটা তার হচ্ছে যে সে যখন মারামারি করতে গেছে ওই পাওনাদারের সাথে, তখন তার নাকি হাতে সিগারেট ছিল, ওই সিগারেটটা সে না খেয়ে সিগারেটটা ফেলে দিয়ে তারপর সে মারামারি করতে গেছে। তো সে যেহেতু এই মারামারি করার সময় মানে ধূমপান করে নাই, সিগারেট ফেলে দিয়েছে, এই জন্য তাকে কখনোই মাদকাসক্ত বলা উচিত হবে না। এটা হচ্ছে তার যুক্তি। তো আমার প্রশ্ন হচ্ছে, সে কি ওই মারামারি করার সময়ও সিগারেট খেতে খেতে মাদক নিতে নিতে মারামারি করতে চাচ্ছিল? মানে এটা হলে তাকে মাদকাসক্ত বলা যাইতো আর কি। তো মানে সে কি মানে এটা চায় যে মারামারি করতে করতেও সে মাদক নিতে নিতে মারামারি করবে? যাই হোক, তো তার কথা হচ্ছে সে যেহেতু সিগারেট ফেলে দিয়ে মারামারি করেছে, এই জন্য তাকে মাদকাসক্ত বলা যাবে না। অথচ সে কিন্তু 2015 সালের আগেও মাদক সেবন করে মাদকাসক্ত, 2015 সালের ওই ঘটনার পরেও মাদকাসক্ত, মাদক সেবন করে, এখনও মাদক সেবন করে। <laughs> তো এটাই হচ্ছে যুক্তি যে একজন মাদকাসক্ত, সে মাদক সেবন করে, কিন্তু ওই যে 2015 সালে সে একবার মারামারি করার সময় হাতে সিগারেট ফেলে দিয়ে মারামারি করেছে, ওই সময়টাতে সে মাদক সেবন করে নাই, মারামারির সময় মাদক সেবন করে নাই, এই জন্য তার কথা হচ্ছে তাকে মাদকাসক্ত বলা যাবে না। What a logic! আপনার কাছে কি মনে হয় বা আপনাদের কাছে কি মনে হয় ব্যাপারটা, যুক্তিটা কতখানি সঠিক? আপনাদের মতামত জানাতে পারেন এই বিষয়ে।